قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। আল আয়া। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ দয়ায় আমরা তাওহীদের দ্বিতীয় লেভেলের 2 নং ক্লাস বা দ্বিতীয় ক্লাস আজকে শুরু করতে যাচ্ছি। সম্মানিত দ্বীনি ভাইরা, গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম ঈমান সম্পর্কে। আরেকটা কথা আমাদের মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বান্দার প্রতি যত দয়া করেছেন তার সেই দয়া সমূহের সর্বশ্রেষ্ঠ বা যত নিয়ামত দান করেছেন সেই নিয়ামত সমূহের সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো নিয়ামতে ঈমান। এর দলিল কি? হাদিসে আছে, ইন্নাল্লাহ ইউতি দুনিয়া লিমান ইউহিব্বু ওয়া মান লা ইউহিব্বু। আল্লাহ দুনিয়ার সম্পদ যাকে ভালোবাসেন তাকেও দেন, আর যাকে ভালোবাসেন না তাকেও দেন। ওয়ালা ইউতিল ঈমান ইল্লা লিমান ইউহিব্বু। ঈমান শুধুমাত্র সে সকল ব্যক্তিদেরকে দান করেন যাদেরকে তিনি ভালোবাসেন। সুতরাং কোনো ব্যক্তিকে যদি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করেন, তাহলে অবশ্যই মনে করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শ্রেষ্ঠ নিয়ামত দান করেছেন। সম্মানিত দিনী ভাইয়ের, আসুন আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যে ইমানের ভিত্তি হলো 6টি। আল্লাহর প্রতি ইমান, ফেরেশতাদের প্রতি ইমান, নবী রসুলগণের তাকদির আসমানি কিতাব সমূহের প্রতি ইমান, নবী রসুলগণের প্রতি ইমান, পরকালের প্রতি ইমান, তকদিরের ভালো মন্দের প্রতি ইমান, বা ইমান মানে বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, এগুলো আমরা বলতে 6টা হলো মূল ভিত্তি। আজকের ক্লাসে প্রথম যে ক্লাসে আল্লাহর প্রতি ইমান, প্রথমে আমাদেরকে আল্লাহর প্রতি ইমান সম্পর্কে আপনাদের যে বিষয়টা জানতে হবে যে আল্লাহর প্রতি ইমান আনার অর্থটা কি। তার অর্থ হলো একজন ব্যক্তি অন্তর অন্তঃস্থল থেকে কথা বিশ্বাস স্থাপন করবে যে আল্লাহ তাআলাই একমাত্র এই সকল সৃষ্টি জগতের একমাত্র স্রষ্টা, রিজিকদাতা, হায়াত ও মৌতের মালিক, এবং তিনি এ বান্দার যাবতীয় ইবাদত উপাসনার একমাত্র হকদার, এবং তিনি তার গুণাবলীতে এক ও অদ্বিতীয়। অর্থাৎ আমরা অন্তর অন্তঃস্থল থেকে এই বিশ্বাস রাখব যে আল্লাহ তাআলাই এই সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, এবং তিনি সকল ইবাদত উপাসনার একমাত্র মালিক, এবং তিনি তার নাম এবং গুণাবলীতে অদ্বিতীয়, তার গুণের মতো গুণ আর কারণেই। তিনি তার গুণাবলী, তিনি তার সত্তাতে যেমন এক ও অদ্বিতীয়, তার গুণাবলীতেও তিনি এক ও অদ্বিতীয়। সম্মানিত দিনী ভাইরা, এই যে আল্লাহর প্রতি ঈমান, এটা আমরা ঈমান এনেছি, আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে মানি। মানাটার যদি আমরা আল্লাহকে বিশ্বাস করি বলি, এটা এই বিশ্বাসটা ততক্ষণ পর্যন্ত বাস্তবায়ন হবে না যতক্ষণ পর্যন্ত চারটে জিনিস একসাথে পাওয়া না যাবে। তাই সকল ভাইদেরকে বলবো, খুব ভালো করে সংক্ষিপ্তভাবে কথাগুলো মনে রাখবেন। আমি, আপনি, আমরা আল্লাহকে বিশ্বাস করি, এই বিশ্বাসটা আমরা যে করি এটা কার্যকরী হতে চারটা জিনিস একসাথে লাগবে। এক নম্বর, আল্লাহর অস্তিত্বের প্রতি বিশ্বাস। দুই নম্বর, আল্লাহ যে একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা, তা আল্লাহর রুবুবিয়তের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। তিন নম্বর, আল্লাহর উলুহিয়ত, অর্থাৎ আল্লাহ যে একমাত্র ইলাহ বা উপাস্য, আমাদের যাবতীয় ইবাদত উপাসনা যে কেবলমাত্র আল্লাহ তাআলার জন্যই করতে হবে, এর প্রতি বিশ্বাস রাখতে হবে। তৃতীয় নম্বর, আল্লাহ তাআলার যে গুণাবলী রয়েছে এই গুণাবলীর সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। তাহলে কোনো ব্যক্তির মধ্যে যদি চারটা জিনিস সমানভাবে পাওয়া যায়, তাহলে সে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে বলে এই দাবিতে সে সত্যবাদী হবে। আসুন, প্রথমটা হলো যে আল্লাহর অস্তিত্বের প্রতি বিশ্বাস। সম্মানিত দিনী ভাইরা, আমরা যেহেতু মোমেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর অস্তিত্বের প্রতি বেশি দলিলের প্রয়োজন নেই, তবুও বলছি আল্লাহ যে আছেন এর প্রমাণ কি? আসলে দেখুন, অনেকেই বলে আমরা যা দেখি না তা মানি না। পৃথিবীতে কোটি কোটি জিনিস আছে যেগুলো আমরা না দেখেও মানি। বাতাস চোখে দেখা যায় না, অনুভব করা যায়। সুঘ্রাণ চোখে দেখা যায় না, অনুভব করা যায়। তো ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আছেন, এটা আমরা বিশ্বাস করি, দেখি নেই, কিন্তু তার সৃষ্টি দিয়ে আমরা বুঝতে পারি। প্রথমটা হলো যে বলবো যে ফিতরাত, মানে অর্থাৎ একটা মানুষের যে সহজাত স্বভাব যেটাকে বলা হয়, একটা মানে মানুষের যে ফিতরত যেটা আছে, সহজাত স্বভাব যেটাকে বলা হয়, আমরা বলে একটা মানুষের ফিতরত, অর্থাৎ একটা মানুষ যদি কেউ তাকে নাও দেয় তারপরেও তার মানুষ এটা তার মনে আসবেই, সে এমনি সৃষ্টি না, কেউ না কেউ তাকে সৃষ্টি করেছে, এরকম একটা অনুভূতি তার মনে কাজ করে। তাইলে ফিতরতে যে ফিতরতের স্বভাব যেটা আছে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে স্বভাবজাত ও মানে প্রকৃতিগত যে বিষয়টা আছে, এটা সব মানুষের মধ্যেই এই জিনিসটা আছে যে আমি এমনি হই না, কেউ না কেউ আমার বানাইছে, এটা তাই সে বুঝে। এই জন্য আল্লাহ রাসূল বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা সন্তানই ফিতরতের উপরে, সেটা হলো যে স্বভাবজাত বা প্রকৃতিগত স্বভাবের উপরে কি করে জন্মগ্রহণ করে। সুতরাং তার পিতামাতা তাকে ইহুদি বা খ্রিস্টান বানা বা অগ্নিপূজক বানায়। তাইলে মানুষের ফিতরাত, মানুষের প্রকৃতি স্বভাব এটা প্রমাণ, এটা বুঝে বা এটা বিশ্বাস করে বা এটা জানে যে তাকে কেউ না কেউ বানিয়েছে। দুই নম্বর হচ্ছে যে আকল দিয়ে, বিবেক বুদ্ধি খাটাইয়ে বা বিবেক বোধ শক্তি যেটা আছে, এটাও আল্লাহর অস্তিত্বের প্রমাণ বহন করে। প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীতে একেবারে ক্ষুদ্রতে সে ক্ষুদ্র, ক্ষুদ্র সে ক্ষুদ্র একটি জিনিস যদি আমরা দেখি, তাহলে আমরা অবশ্যই ভাবি এই ক্ষুদ্র জিনিসটি এমনি হয় নাই, কেউ না কেউ বানিয়েছে। আমার কাছে একটি কলম আছে, এই কলমটা দেখলে কেউ কেউ তা মনে করবে না যে এটা আসমান থেকে এমনি পড়ে গেছে, ভাববে যে কেউ না কেউ কলমটা কোনো না কোনো ফ্যাক্টরি কলমটা বানিয়েছে। কে বানিয়েছে আমি জানি না, কিন্তু কোনো না কোনো ফ্যাক্টরি বানিয়েছে, এমনি হয়নি। যে কোনো জিনিস ছোট্ট সে ছোট্ট একটা কাগজের একটা টুকরা আমি দেখলাম, এটা বলবো না যে এটা এমনি হয়েছে, কেউ না কেউ বানিয়েছে, কোনো না কোনো ফ্যাক্টরিতে কাগজটা তৈরি হয়েছে, আমি হয়তো দেখি নাই কিন্তু তৈরি হয়েছে। এই যে বিবেক বা অনুভূতি যেটা আছে, বিবেকটা খরচ করলে স্রষ্টা বোঝা যাবে। এই যে আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, সাগর, মহাসাগর, এই বিশাল এই নবমণ্ডল, ভূমণ্ডল, এগুলোর দিকে তাকালে বুঝবে যে এগুলো এমনি হয় নাই, নিশ্চয়ই কেউ না কেউ বানিয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটি বড় ডিবেট বা যেটাকে মানে মুনাজারা যেটাকে বলা হয়, যে হযরতে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর সাথে একজন নাস্তিকের সাথে যে মুনাজারা হয়েছিল, বাহাস হয়েছিল, নাস্তিক বলেছিল এগুলা এমনি হয়েছে, এর পিছনে কোনো সত্তা নাই, স্রষ্টা নাই। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ অকাট্য যুক্তির আলোকে, যেহেতু সে বিশ্বাস করে না কোরআন হাদিস, তাই যুক্তি দিয়ে প্রমাণ করেছেন যে একটা ছোট্ট ডিঙ্গি নৌকা যদি মাঝি ছাড়া চলতে না পারে, মানে নিজে মাল লোড আনলোড করতে না পারে, তাহলে কি করে সম্ভব এই সমগ্র এই নবমণ্ডল ভূমণ্ডল কোনো পরিচালক ব্যতীত, কোনো মানে এর নিয়ন্ত্রক ব্যতীত এমনিই নিয়ন্ত্রিত হয়ে আছে, এটা অসম্ভব। নিশ্চয়ই এর পিছনে একজন নিয়ন্ত্রক আছে, আর সেই নিয়ন্ত্রকের নাম হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এমনিভাবে দালাইল শরিয়া, শরীয়তের যে দলিল সমূহ আছে, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে শরীয়তের যে বিধিবিধানগুলো দিয়েছেন, এই যে সূক্ষ্ম মানে সুসজ্জিত মার্জিত যে বিধিবিধানগুলো আছে, এগুলোর প্রতি যদি একটু মানুষ চিন্তা করে তাহলে অনায়াসে বুঝতে পারবে এগুলো এমনি হয় নাই, নিশ্চয়ই একজন মহাজ্ঞানী এসব কিছুকে সুন্দরভাবে এটাকে দিয়েছেন, সাজিয়েছেন। তাহলে বুঝতে হবে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল যিনি এই সব কিছুকে সুন্দরভাবে সঠিকভাবে এই নিয়ম নীতিগুলো দিয়েছেন, এই নিয়ম নীতিগুলো এমনি হয় নাই। তাহলে বুঝতে হবে এই নিয়ম নীতি যিনি দিয়েছেন তিনিই আল্লাহ, আর এই নিয়ম নীতি আল্লাহর অস্তিত্বের প্রমাণ বহন করে। তাছাড়া এটা বাস্তব উপলব্ধি। সম্মানিত দিনী ভাইরা, একটু খেয়াল করলে আমরা বুঝতে পারি এরকম অনেক প্রমাণ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, একজন ব্যক্তি এসে বলতেছেন, বেদুইন হুজুর, দেশে দুর্ভিক্ষ, অনাবৃষ্টির কারণে মানে আমরা বড় কঠিন পরিস্থিতিতে পড়ে আছি, হুজুর আমার জন্য দোয়া করেন। হুজুর হাত তুলে দোয়া করলেন আর আল্লাহ সুবহানাহু বৃষ্টি দিলেন। এভাবে এক সপ্তাহ যাবৎ বৃষ্টি চালু, মানে অনবরত বৃষ্টি পড়তেছিল। পরের শুক্রবারে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, ওই ব্যক্তি বা অন্য কোনো এক ব্যক্তি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টিতে তো আমরা অনবরত বৃষ্টির কারণে আমরা বেকায়দায় পড়ে গেছি, আমাদের জন্য দোয়া করেন যেন আল্লাহ বৃষ্টি বন্ধ করে দেয়। দোয়া করেছে, আল্লাহ বৃষ্টি উঠিয়ে নিয়ে গেছেন। এরকম অনেক প্রমাণ রয়েছে যেগুলোর দ্বারা এটা বোঝা যায় যে একজন সত্তা আছেন যিনি সব কিছুকে নিয়ন্ত্রণ করেন, সব কিছুর পরিচালনা তিনি করেন। তাই এটা বুঝলাম আল্লাহ যে আছেন, আল্লাহর অস্তিত্বের প্রতি বিশ্বাস। 2 নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব, মানে আল্লাহদের একমাত্র রব, একমাত্র পালনকর্তা, সৃষ্টিকর্তা, এটার বিশ্বাস। আমরা সবাই এই কথা মানি যে আমাদের আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু অনেক সময় আমরা এটা ভুলে যাই। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ বলেন, জেনে রাখো, সৃষ্টির একমাত্র কর্তা তিনিই, আর হুকুমের একমাত্র মালিকও তিনিই। অর্থাৎ সৃষ্টি আল্লাহর আর হুকুম একমাত্র তারই চলবে। এই সমগ্র জগতের যা আমরা দেখি বা দেখি না, সব কিছুর একমাত্র মালিক, একমাত্র স্রষ্টা, প্রতিপালক আল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল কোরআনে কারীমে বলেছেন, ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ। ও মানব জাতি, ও মানুষ, তোমরা আল্লাহর নিয়ামতগুলোর কথা স্মরণ করো। আল্লাহ ছাড়া কি তোমাদের কোনো স্রষ্টা আছে যিনি তোমাকে আসমান ও জমিন থেকে রিজিক দিতে পারে? কেউ নেই। অতএব এই সকল সৃষ্টি জগতের আল্লাহ তাআলাই একমাত্র স্রষ্টা, তিনি একমাত্র রিজিকদাতা, তিনি একমাত্র হায়াত ও মৌতের মালিক, তিনি একমাত্র কল্যাণ ও কল্যাণের মালিক। এই কথার প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে। তাহলে আল্লাহর অস্তিত্বের প্রতি বিশ্বাস। 2 নম্বরে আল্লাহ তাআলাই যে একমাত্র রব, এটা বিশ্বাস করতে হবে। ভাইরা আমার, একটু খেয়াল করে দেখেন আল্লাহ কিভাবে রিজিক দেয়। একজন মানুষ যখন মায়ের গর্ভে আসে, গর্ভে আসার পর 9 মাস পরে দুনিয়াতে সে ভূমিষ্ঠ হয়। দুনিয়াতে আসার পরে খাদ্যের প্রয়োজন। দেখুন আল্লাহর হিকমত, আল্লাহ মায়ের বুকে সন্তানের খাদ্যের ব্যবস্থা করে দিয়েছেন। একজন মহিলা যদি 100 বছর হায়াত পায়, যদি তার সন্তান না হয়, এক ফোঁটা দুধ তার আসবে না। কিন্তু যে মাত্র সন্তান দুনিয়াতে আসছে, মায়ের বুকে আল্লাহ তার খাদ্যের ব্যবস্থা করেছে, এমন এক খাদ্য যেটা ক্ষুধা পিপাসা দুইটি একসাথে নিবারণ করে।
এই খাদ্যের মধ্যে পূর্ণ শক্তি, ভিটামিন সব কিছু এর মধ্যে, অর্থাৎ বাচ্চার বৃদ্ধির জন্য যা দরকার সব এর মধ্যে দেওয়া আছে। আর এই দুধ কত সুন্দর বা সূক্ষ্মভাবে, এটা এমন গরম না মুখ জ্বলে যাবে, এমন ঠান্ডা না পেট ডিস্টার্ব করবে, আর এত স্পিডে আসবে না গলা উঠতে পারে, নাকে মুখে উঠবে, হালকা করে আসতেছে, বাচ্চা চুষে খাচ্ছে, তার ক্ষুধা পিপাসা সব নিবারণ হচ্ছে, আস্তে আস্তে সে বাড়তেছে। এটা কি প্রমাণ করে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিক দাতা? এই জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাসু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান ও জমিন থেকে রিজিক দেওয়ার মধ্যে কেউ নেই আল্লাহ ছাড়া, এটা আমাদের বিশ্বাস করতে হবে। 3 নম্বর এবং গুরুত্বপূর্ণ, আল্লাহর উলুহিয়তের প্রতি বিশ্বাস। আল্লাহ যে একমাত্র ইলাহ উপাস্য, এটাকে বিশ্বাস করতে হবে। যে আল্লাহ সৃষ্টি করেছেন, যে আল্লাহ হায়াত মত রিজিক সব দিয়েছেন, ইবাদত কার হবে? তারই তো হবে। সেই জন্য যাবতীয় ইবাদত উপাসনা কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য করতে হবে। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর জন্য। সুতরাং আল্লাহর রুবুবিয়তের প্রতি বিশ্বাস আনার সাথে সাথে উলুহিয়তের প্রতি, অর্থাৎ একমাত্র আল্লাহ যে ইলাহ বা উপাস্য, এটা বিশ্বাস করতে এবং যাবতীয় ইবাদত বান্দিগি, যত ইবাদত উপাসনা আছে সব ইবাদত তোমার কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য নিবেদিত করতে হবে, অন্য কারোর জন্য নয়। চতুর্থ নম্বর যেটা হবে যে আল্লাহর নাম এবং গুণাবলীতে বিশ্বাস রাখা। আল্লাহ কোরআনে কারীমে আল্লাহর কিছু নাম এবং গুণাবলী বর্ণনা করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জন্য কিছু নাম এবং গুণাবলী সাব্যস্ত করেছেন। কোরআন ও হাদিসের মধ্যে আল্লাহর যে সকল নাম ও গুণাবলী বর্ণিত হয়েছে সেই সমস্ত নাম ও গুণাবলীর প্রতি বিশ্বাস স্থাপন করব, কোনো রকমের বিকৃতি ঘটানো ব্যতীত বা কোনো রকমের সাদৃশ্য তুলনা করা ব্যতীত। অর্থাৎ কোরআন হাদিসে যেভাবে আল্লাহর নাম এবং গুণাবলী সমূহ বর্ণিত হয়েছে ঠিক সেভাবেই বিশ্বাস করতে হবে, কোনো রকমের বিকৃতি করা যাবে না বা কোনো রকমের সাদৃশ্য বর্ণনা করা যাবে না। এই চারটি বিষয়ের উপর যদি কোনো ব্যক্তি সমানভাবে বিশ্বাস স্থাপন করতে পারে তাহলে সে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে বললে এই দাবিটা বাস্তব হবে। আল্লাহর অস্তিত্বের প্রতি বিশ্বাস, আল্লাহর রুবুবিয়তের প্রতি বিশ্বাস, আল্লাহর উলুহিয়তের প্রতি বিশ্বাস, আল্লাহর নাম এবং গুণাবলীর প্রতি বিশ্বাস। আসুন প্রিয় ভাইয়েরা, আমরা এই কথাগুলো ভালো করে বুঝি শুনি সেই অনুযায়ী আমল করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟